আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি। এখানের একটি পার্ট রয়েছে বোর্ড অ্যানালাইসিস পার্ট, যেখানে আমরা বিগত কয়েক বছরে বোর্ডে আসা প্রশ্নগুলো উত্তরসহ তোমাদের সামনে তোমাদের জন্য তুলে এনেছি, যেটা আমি বিশ্বাস করি যে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিসের মাধ্যমে তুমি স্কুলের পরীক্ষা অথবা বোর্ডের পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এটা খুবই কার্যকর একটা পদ্ধতি হবে। এই বইয়ে তোমাদের জন্য রয়েছে দেখো কিউআর কোড, যেটা বাংলাদেশে প্রথম। তুমি ঘরে বসে এই বইটি যখন পড়বে তখন এই অংশে থাকা কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে কোনো একজন শিক্ষক এসে তোমাকে এই পড়াটি বুঝিয়ে দিয়ে যাবে। কোনো এর কারণে এর মাধ্যমে তোমার পড়াটা আরেকটু সহজ হবে। ইজি বায়োলজির উদ্দেশ্য হচ্ছে তোমার বায়োলজি পড়াটাকে আরেকটু ইজি করা। এখন দেখো আজকের পর্বে আমি তোমাদের সাথে সিলেট বোর্ড দুই হাজার তেইশে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেখি প্রশ্নটা কি ছিল। এখানে দেখো তিনটা জীবের চিত্র দেওয়া আছে। চিত্র দেখে তোমাকে প্রথমে বুঝতে হবে। তিনটি চিত্র তিনটি লক্ষ্য করো। দেখো প্রথমে কি আছে, মাশরুম, তাই না, ব্যাঙের ছাতা, মাশরুম বা অ্যাগারিকাস। এরপরে আছে একটা চারা গাছের চিত্র, এরপরে আছে অ্যামিবা বা অ্যামোইবা। এরপরে দেখো এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটাতে কনজুগেশন কি, এটা হচ্ছে এক নম্বরের জন্য বরাদ্দ একটি প্রশ্ন। এরপরে খ নম্বরে বলছে হচ্ছে তোমার কীটতত্ত্বকে ফলিত জীব ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন। গতে বলছে দেখো পি কে কোন রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। পি হচ্ছে কি মাশরুম বা ব্যাঙের ছাতা, যেটাকে হচ্ছে আমরা প্রতিষ্ঠা ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। কোন রাজ্যের অন্তর্ভুক্ত তুমি এটা প্রথমে বুঝতে পারতে হবে। এরপরে ওই রাজ্যের বৈশিষ্ট্যের সাথে ফানজাইয়ের বৈশিষ্ট্য তুলনা করলে এভাবে বলতে হবে যে যেহেতু ফানজাইয়ের বৈশিষ্ট্য আর মাশরুমের বৈশিষ্ট্য মিলে সাদৃশ্যপূর্ণ, তাই ও হচ্ছে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। এরপর দেখো ঘতে বলছে যে চিত্র কিউ এবং আর জীবদ্বয়ের মধ্যে কোনটি বেশি উন্নত। কিউ হচ্ছে চারা গাছ, আর হচ্ছে অ্যামিবা, কোনটা বেশি উন্নত। এখন এটার জন্য তোমার জন্য কত নাম্বার দিছে দেখো, চার নাম্বার বরাদ্দ। এখন তোমাকে তার মানে এটা বর্ণনামূলক বড় করে লিখতে হবে, যেহেতু যেটাতে যত নাম্বার তুমি সেই প্রশ্নটা তত প্যারা করে লিখবা। এখন কিভাবে তুমি খাতায় প্রশ্নগুলা প্রশ্নের উত্তরগুলা রিপ্রেজেন্ট করলে ভালো একটা স্ট্যান্ডার্ড মার্কস পেতে পারো, এই জন্যই আমরা তোমাদের জন্য উত্তরগুলো সাজিয়ে এনেছি। আশা করবো অতি শীঘ্রই তোমরা এই বইটা সংগ্রহ করে নিবে, যার মাধ্যমে তুমি বিগত অনেক বছরের বোর্ড অ্যানালাইসিস প্রশ্নগুলো সহজেই পেয়ে যেতে পারো। চলো এখন দেখি কনজুগেশন কি। কনজুগেশন হচ্ছে একটা প্রজনন পদ্ধতি যা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের জীবদের। দেখো জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে একই, এরূপ দুটি গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন অর্থাৎ যৌন প্রজনন যদি সম্পন্ন হয় তখন তাকে কনজুগেশন বলে। তুমি চাইলে এখানে আরেকটা ওয়ার্ড ইনক্লুড করতে পারো। দেখো এখানে জৈবনিকভাবে ভিন্ন, এটা কোথায় ঘটে? প্রোটিস্টা রাজ্যের জীবে। প্রোটিস্টা রাজ্যের জীবদের যৌন প্রজননের একটি পদ্ধতি যেখানে জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে একই এরূপ দুটি গ্যামেটের মিলনের ফলে প্রজনন সম্পন্ন হয়, তখন তাকে কনজুগেশন বলে। এরপর দেখো কীটতত্ত্বকে কেন ফলিত জীববিজ্ঞানের মানে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে এটা জিজ্ঞেস করছে। এখানে যেহেতু তোমার দুই নাম্বার বরাদ্দ, তোমাকে এই প্রশ্নটা দুইটা প্যারা করে লিখতে হবে। প্রথম প্যারাতে তুমি হচ্ছে শুধু জ্ঞানমূলক মানে দুইটা লাইন লিখবা যে কেন এই ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো ফলিত শাখায় এরকম শাখাগুলোকেই ইনক্লুড করা হয় যেগুলোতে হচ্ছে তোমার প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, মানে প্রায়োগিক যে কোনো বিষয়ে তুমি এরকম প্রশ্ন আরও আসতে পারে যেখানে শুধু এখানে দেখো কীটতত্ত্ব বলছে না, এখানে কীটতত্ত্ব বলছে, এই জায়গায় তোমার কৃষি কৃষি বিজ্ঞান অথবা চিকিৎসা বিজ্ঞান, জীব প্রযুক্তি, এই জায়গাটুকু শুধু চেঞ্জ হতে পারে, কিন্তু কেন ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে এরকম প্রশ্ন অনেক আসে। তাহলে তুমি এখন মেইন থিমটা হচ্ছে যেইখানে প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ তোমার জীবনে অলরেডি এটা প্রয়োগ হচ্ছে সেটা নিয়ে যদি আলোচনা করা হয় তখন বুঝবে হচ্ছে ওটা ফলিত শাখার অন্তর্ভুক্ত। তাহলে দেখো এখানে আমরা তোমাদের জন্য উত্তরটা কিভাবে সাজিয়েছি। ফলিত জীববিজ্ঞানের কীটতত্ত্ব শাখায় কীটপতঙ্গের জীবন উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। মানে কীটপতঙ্গ কিন্তু আমাদের জন্য অনেক সময় উপকারী, এইগুলোর উপকারী দিকগুলো আবার ক্ষতিকর দিকগুলো এগুলো বিবেচনা করে যখন এটা প্রায়োগিকভাবে আমাদের জীবনে মানে ব্যবহৃত হয় তখন ওইটা হচ্ছে ফলিত শাখার অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে দেখো গ নাম্বারে কি বলছে, পি কে কোন রাজ্যের অন্তর্ভুক্ত করা যায়। পি কি ছিল দেখো এখানে মাশরুম ছিল, পি কে আমরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত করতে পারবো? পি হচ্ছে মাশরুম, এটাকে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত করতে পারবো। কি জন্য দেখো, দেখো ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো যদি আমরা এভাবে তুলে ধরি যে মানে মাশরুম তো ফানজাই রাজ্যের, তাহলে মাশরুমের ক্লোরোফিল বিহীন, মানে ওদের হচ্ছে ক্লোরোফিল থাকে না, ওরা অসবুজ অপুষ্পক, মানে ওদের ফুলও হয় না। তবে এরা হচ্ছে স্থলজ, মৃতজীবী, পরজীবী। মৃতজীবী বলতে হচ্ছে মৃত জীবদেহ থেকে পুষ্টি শোষণ করে বেঁচে থাকে। এবার পরজীবী হচ্ছে অন্য কোনো জীব থেকে পুষ্টি শোষণ করে কিন্তু ওটা হচ্ছে মৃত হবে না। তারপরে এরপরে দেখো এদের নিউক্লিয়াস সুগঠিত, এদের কোষ প্রাচীর কাইটিন নির্মিত, দেহে কোনো ভাস্কুলার বান্ডল থাকে না। ভাস্কুলার বান্ডল হচ্ছে পরিবহন টিস্যু, মেনলি জাইলেম আর ফ্লোয়েমকে একসাথে ভাস্কুলার বান্ডল বলে। পরিবহন টিস্যুও থাকে না। এরপরে হ্যাপ্লয়েড স্পোর দ্বারা এরা বংশবৃদ্ধি করে। এদের দেহে দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে মাইসেলিয়াম আর একটা হচ্ছে ফ্রুট বডি। মাইসেলিয়াম হচ্ছে, আমি যদি একটা মাশরুম আঁকি দেখো এই জায়গায়, আর মাইসেলিয়াম হচ্ছে ওদের দেহ, মাইসেলিয়াম বলতে হচ্ছে সরু সুতার মতো অংশকে বোঝায়। দেখো মাটির নিচে ওদের সরু সুতার মতো অংশটা থাকে, যেটা হচ্ছে মেইন জীবটা, মানে যার কথা আমরা বলি, মানে ফানজাইয়ের যেই জীবটার কথা আলোচনা করা হয় ওইটা হচ্ছে এই নিচের যে মাইসেলিয়াম সরু সুতার মতো অংশটা হচ্ছে জীব। ওর প্রজননের জন্য যখন মানে প্রজননের প্রয়োজনীয়তা অনুভব হয় তখন উপরে হচ্ছে এই ফ্রুট বডিটা হচ্ছে তৈরি হয়, মানে ফ্রুট বডি হচ্ছে মেইনলি ওর প্রজনন অঙ্গ। তাহলে মাশরুমের দেখো দুইটা অংশ মাইসেলিয়াম আর ফ্রুট বডি, এই দুইটা পাইলাম। এবার এদের দেহে হচ্ছে সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন, গ্লাইকোজেন রূপে হচ্ছে ওরা খাদ্য সঞ্চয় করে রাখে। এবার এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে মাশরুমের বৈশিষ্ট্য, আবার এগুলো ফানজাই রাজ্যের জীবদেরও বৈশিষ্ট্য। তাহলে দেখো তুমি দুইটার ভিতর সিমিলারিটিস খুঁজে পাইলা, মাশরুমের যে বৈশিষ্ট্য ফানজাই রাজ্যেরও একই বৈশিষ্ট্য। তাইলে একটা রাজ্যের সবগুলা জীবের বৈশিষ্ট্য সিমিলার হয়, তুমি ওই রাজ্যের বৈশিষ্ট্যগুলোর সাথে যদি যেহেতু এই জীবটার বৈশিষ্ট্যের মিল খুঁজে পাইলা, তার মানে হচ্ছে তুমি বলতে পারো এই মাশরুম অর্থাৎ যে পি চিত্রটার কথা উদ্দীপকে জানতে চাইছে ওইটা হচ্ছে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। তাইলে উদ্দীপকে যেটা বলছে মানে যা জানতে চাইছে কোন রাজ্যভুক্ত, তাহলে আমরা এটা বের করতে পারছি। এরপরে কি বলছিল ঘ নাম্বারে দেখো কিউ আর আর এর ভিতর হচ্ছে উন্নত কোনটা এটা জানতে চাইছিল। কিউ আর আর দুইটা জীব দেওয়া ছিল, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে অ্যামিবা। এখন এই দুইটার ভিতর কোন জীবটা বেশি উন্নত, এখন তুমি এটা প্রথমেই বুঝে ফেলতে পারবা কিভাবে। রাজ্য আছে আমাদের পাঁচটা, পাঁচ পাঁচটা রাজ্যের ভিতর হচ্ছে Monera, Protista, Fungi, Plantae, Animalia. সিরিয়ালে যখন যাবা রাজ্য এক মানে মনেরা, রাজ্য দুই প্রোটিস্টা, তারপর ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এই রাজ্যগুলার মনেরা সবচেয়ে অনুন্নত, এরপরেরটা আরেকটু উন্নত, এরপরেরটা আরো উন্নত, চার আর পাঁচ নাম্বারটা বেশি উন্নত। এখন এভাবে যখন সিরিয়ালে তুমি যাইতে যাবা দেখো অ্যামিবা আর প্রোটিস্টা, অ্যামিবা হচ্ছে অ্যামিবা যেটা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত, আর প্লান্টি যেটা মানে প্লান্টি হচ্ছে উদ্ভিদ যেটা প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত। এই দুইটার ভিতর প্লান্টি অবশ্যই হচ্ছে বেশি উন্নত হবে, কারণ হচ্ছে রাজ্যগত দিক থেকে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি ওটা হচ্ছে পরে পরে মানে চার নাম্বার রাজ্য, সেহেতু প্লান্টি হচ্ছে বেশি উন্নত। কিন্তু এখানে যেহেতু তোমার জন্য চার নাম্বার বরাদ্দ, তুমি এভাবে বললে হবে না, তোমাকে এটার বর্ণনা দিয়ে লিখতে হবে। তাহলে এখন দেখো প্লান্টির বৈশিষ্ট্যগুলো যদি তুমি তুলে ধরো, প্রথমে হচ্ছে প্লান্টিরটা চাইছে, যেহেতু প্লান্টি রাজ্যের সদস্যরা হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত, মানে হচ্ছে ওদের নিউক্লিয়াসটা সুগঠিত হবে, আর ওর সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ মানে উদ্ভিদ যেহেতু ওরা সালোক সংশ্লেষণ করতে পারবে, ওদের উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, এরপরে এদের ভ্রূণ সৃষ্টি হয়, আর ভ্রূণ থেকে হচ্ছে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। ওরা প্রধানত স্থলজ, তবে অসংখ্য জলজ প্রজাতিও রয়েছে। যৌন জনন হচ্ছে অ্যানাইসোগ্যামাস পদ্ধতিতে হয়। এখন অ্যানাইসোগ্যামাস কি, যেই পদ্ধতিতে মানে যৌন জননের যে পদ্ধতিটাতে দুটা গ্যামেট থাকবে কিন্তু গ্যামেটগুলা গাঠনিকভাবে ভিন্ন হবে কিন্তু জৈবনিকভাবে একই, এরূপ গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন তাকে হচ্ছে অ্যানাইসোগ্যামাস বলবো। এরপরে দেখো ওদের হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকবে, যেহেতু ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, এটা একটা বৈশিষ্ট্য। এরপরে আর্কিগোনিয়েট অর্থাৎ আর্কিগোনি বা স্ত্রী প্রজনন অঙ্গ বিশিষ্ট, স্ত্রী প্রজনন অঙ্গ বলতে হচ্ছে উদ্ভিদের প্রজনন অঙ্গ হচ্ছে ফুল, তাহলে হচ্ছে আমরা এদেরকে সপুষ্পকও বলতে পারি। তাহলে এই বৈশিষ্ট্যগুলা তুমি লিখলা যে প্লান্টির বৈশিষ্ট্য। এবার তুমি প্রোটিস্টারটা যদি লিখো, ওই জীবের জন্য প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো লিখবা। এটা হচ্ছে ওরা প্রকৃতকোষী, নিউক্লিয়াস সুগঠিত, এরা এককোষী বা বহুকোষীয় হতে পারে, তারপরে একক বা কলোনিয়াল ফিলামেন্টাস আকারে থাকতে পারে। ফিলামেন্টাস মানে হচ্ছে একটির পর একটি কোষ পাশাপাশি লম্বালম্বিভাবে যুক্ত হয়ে যে স্ট্রাকচারটা গঠন করবে ওইটা হচ্ছে ফিলামেন্টাস। এবার ক্রোমাটিন বস্তুতে হচ্ছে ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকবে। ক্রোমাটিন বস্তুগুলো নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকবে। মাইটোসিস বিভাজনের মাধ্যমে অযৌন জনন ঘটবে, আর কনজুগেশনের মাধ্যমে হচ্ছে যৌন প্রজনন ঘটবে। আর এখন কনজুগেশন পদ্ধতিটা হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে দুইটা গ্যামেট থাকবে, গ্যামেট দুইটা হচ্ছে গাঠনিকভাবে একই থাকবে কিন্তু জৈবনিকভাবে ভিন্ন। এরকম দুটো গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন তাকে কনজুগেশন বলবো। এরপর দেখো খাদ্য গ্রহণ, শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে। ফটোসিনথেসিস বলতে হচ্ছে ফটো বলতে আলো আর সিনথেসিস মানে হচ্ছে সংশ্লেষ করা। তাহলে আলো সংশ্লেষ করে কোন পদ্ধতিতে? ওই যে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে সূর্যের আলোকে সংশ্লেষ করে, তাই না? তাহলে এটা হচ্ছে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে ওরা খাদ্য গ্রহণ করে। এবার উন্নত শ্রেণীর উদ্ভিদে যে সকল বৈশিষ্ট্য দেখা যায় তার সব বৈশিষ্ট্য হচ্ছে প্লান্টি রাজ্যের ভিতর বিদ্যমান। মানে দুইটা জীবের বৈশিষ্ট্যগুলো তুমি লেখার পরে কম্প্যারিজন করলে দেখতে পারবা হচ্ছে প্লান্টি রাজ্যটা তুলনামূলক বেশি উন্নত প্রোটিস্টার তুলনায়। তাহলে আমাদের প্রশ্নে জানতে চাইছে যে কোন রাজ্যেও মানে জীবটা জীবগুলো যেই রাজ্যের অন্তর্ভুক্ত ওই রাজ্যটা কোনটা বেশি উন্নত। তাহলে তুমি এভাবে লিখতে পারো যে প্লান্টি রাজ্যটা বেশি উন্নত। এইভাবে যদি তুমি পরীক্ষার খাতায় প্রশ্নটা রিপ্রেজেন্ট করতে পারো, স্ট্যান্ডার্ড একটা মার্কস তোলা তোমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। এই জন্য তোমরা এভাবে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করার জন্য চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা কালেক্ট করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরের পর্বে আমরা অন্য কোনো বোর্ড অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।